জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা এখন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চগড় ১, মোহাম্মদ সারজিস আলম। ঠাকুরগাঁও ২, মোহাম্মদ রবিউল ইসলাম। ঠাকুরগাঁও ৩, মোহাম্মদ গোলাম মুর্তজা সেলিম। দিনাজপুর ৩, আ.হ.ম. শামসুল মুক্তাদির। দিনাজপুর ৫, ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। নীলফামারী ২, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ। নীলফামারী ৩, মোহাম্মদ আবু সায়েদ লিওন। লালমনিরহাট ২, রাসেল আহমেদ। লালমনিরহাট ৩, মোহাম্মদ রকিবুল হাসান। রংপুর ১, মোহাম্মদ আল মামুন। রংপুর ৪, আমি নিজে আক্তার হোসেন। কুড়িগ্রাম ১, মোহাম্মদ মাহফুজুল ইসলাম। কুড়িগ্রাম ২, ডক্টর আতিক মুজাহিদ। কুড়িগ্রাম ৩, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি। গাইবান্ধা ৩, মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ। গাইবান্ধা ৫, ডাক্তার আ.খ.ম. আসাদুজ্জামান। জয়পুরহাট ১, গোলাম কিবরিয়া। জয়পুরহাট ২, আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল। বগুড়া ৬, আব্দুল্লাহ আল ওয়াকি। চাঁপাইনবাবগঞ্জ ২, মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান। নওগাঁ ১, কৈলাস চন্দ্র রবিদাস। নওগাঁ ২, মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী। নওগাঁ ৩, পরিমল চন্দ্র উরাও। নওগাঁ ৪, মোহাম্মদ আব্দুল হামিদ। নওগাঁ ৫, মনিরা শারমিন। নাটোর ২, আব্দুল মান্নাফ। নাটোর ৩, অধ্যাপক এস.এম. জার্জিস কাদির। সিরাজগঞ্জ ৩, দিলশানা পারুল। সিরাজগঞ্জ ৪, দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি। সিরাজগঞ্জ ৫, মঞ্জুর কাদের। সিরাজগঞ্জ ৬, এস.এম. সাইফ মুস্তাফিজ।
পাবনা ৪ অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। মেহেরপুর ১ মোহাম্মদ সোহেল রানা। মেহেরপুর ২ অ্যাডভোকেট শাকিল আহমদ। চুয়াডাঙ্গা ১ মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। ঝিনাইদহ ১ অ্যাডভোকেট লাবাবুল বাশার দয়াল বাশার। যশোর ৪ মোহাম্মদ শাহজাহান কবির। মাগুরা ২ মোহাম্মদ তরিকুল ইসলাম। বাগেরহাট ২ মোল্লা রহমতুল্লাহ। খুলনা ১ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। খুলনা ২ ফরিদুল হক। পটুয়াখালী ১ অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। পটুয়াখালী ২ মুজাহিদুল ইসলাম শাহিন। ভোলা ১ অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান। ভোলা ৪ আবু সাইদ। বরিশাল ৪ আবু সাইদ মুসা। বরিশাল ৫ মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী। ঝালকাঠি ১ ডাক্তার মাহমুদা আলম মিতু। পিরোজপুর ৩ ডক্টর মোহাম্মদ শামীম হামিদি। টাঙ্গাইল ১ সাইদুল ইসলাম, শহীদ সাজিদের পরিবার। টাঙ্গাইল ৩ সাইফুল্লাহ হায়দার। টাঙ্গাইল ৫ মাসুদুর রহমান রাসেল। টাঙ্গাইল ৭ খন্দকার মাসুদ পারভেজ। জামালপুর ৪ ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন। শেরপুর ১ ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিখন মিয়া। শেরপুর ২ খোকন চন্দ্র বর্মন, জুলাইয়ের আহত। ময়মনসিংহ ১ মোহাম্মদ আবু রেহান। ময়মনসিংহ ৩ কবি সেলিম বালা। ময়মনসিংহ ৫ মিয়াজ মেহরাব তালুকদার। ময়মনসিংহ ৬ জাবেদ রাসিন। ময়মনসিংহ ৭ অ্যাডভোকেট ATM Mahbubul Alam. Mymensingh ৯ Ashikin Alam Rajan. Mymensingh ১১ Tanha Shanta. Netrokona ২ Fahim Rahman Khan Pathan. Netrokona ৩ প্রকৌশলী ইফতেখার হোসেন সিদ্দিকী শামীম। কিশোরগঞ্জ ২ আবু সাইদ সাইদ উজ্জ্বল।
কিশোরগঞ্জ ৩ শেখ খায়রুল কবির আহমেদ, মুন্সিগঞ্জ ১ আলী নওয়াজ, মুন্সিগঞ্জ ২ মাজেদুল ইসলাম, ঢাকা ১ মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা ৪ ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা ৫ SM Shahriar, Dhaka ৭ Tarek Ahmed Adel, Dhaka ৯ doctor Tasnim Zara, Dhaka ১১ Mohammad Nahid Islam, Dhaka ১২ Nahida Sarwar Niva, Dhaka ১৩ Akram Hussain, Dhaka ১৫ major অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস, ঢাকা ১৬ আরিফুল ইসলাম আদিব, ঢাকা ১৭ ডাক্তার তাজনুবা জাবিন, ঢাকা ১৮ নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা ১৯ ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা ২০ ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ, গাজীপুর ৬ ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, নরসিংদী ১ মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল, নরসিংদী ২ সারোয়ার তুষার, নরসিংদী ৪ ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান জাহাঙ্গীর, নরসিংদী ৫ মোহাম্মদ নাজমুল হক শিকদার, নারায়ণগঞ্জ ৪ অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিন, নারায়ণগঞ্জ ৫ আহমেদুর রহমান তনু, রাজবাড়ী ২ সাইয়েদ জামিল জামিল হিজাজি, ফরিদপুর ৩ সৈয়দা নীলিমা দোলা, গোপালগঞ্জ ১ প্রণয় কুমার পাল, গোপালগঞ্জ ৩ মোহাম্মদ আরিফুল দারিয়া, শরীয়তপুর ১ মোহাম্মদ আব্দুর রহমান, সিলেট ১ এহতেশাম হক, সিলেট ৩ ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ, সিলেট ৪ মোহাম্মদ রাশিদুল আলম, মৌলভীবাজার ৪ প্রীতম দাস, হবিগঞ্জ ৪ নাহিদ উদ্দিন তারেক, ব্রাহ্মণবাড়িয়া ২ মাওলানা আশরাফ উদ্দিন মাহদি, ব্রাহ্মণবাড়িয়া ৩ মোহাম্মদ আতাউল্লাহ, কুমিল্লা ৪ হাসনাত আবদুল্লাহ, কুমিল্লা ৬ নাবিদ নওরোজ শাহ, চাঁদপুর ১ আরিফুল ইসলাম, চাঁদপুর ২ ইশরাত জাহান বিন্দু, চাঁদপুর ৫ মোহাম্মদ মাহবুব আলম, ফেনী ৩ মোহাম্মদ আবুল কাশেম, Noakhali ১ barrister Mohammad Omar Faruk, Noakhali ৫ advocate Humaira Noor, Noakhali ৬ Abdul Hannan Masud, Chattogram ৬ Mohiuddin Jilani, Chattogram ৮ Mohammad Jubairul Hasan Arif, Chattogram ৯ Mohammad Riazul Anwar Chowdhury Sintu, Chattogram ১০ Shagufta Bushra Mishma, Chattogram ১১ Mohammad Azad Dobhash, Chattogram ১৩ Jubairul Alam Manik, Chattogram ১৪ Mohammad Hasan Ali, Chattogram ১৫ Abdul Mabud Syed, Chattogram ১৬ Mir Arshadul Haque, Cox's Bazar ১ Mohammad Maimul Ahsan Khan, Cox's Bazar ২ Abu Saeed Mohammad Sujauddin, Cox's Bazar ৪ Mohammad Hussain, Khagrachari advocate Manjila Sultana, Rangamati Priyo Chakma, Bandarban Mongsa Prue Chowdhury.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।